বিশ্বের সবচেয়ে আলোচিত জাহাজের নাম যদি কেউ জিজ্ঞেস করে, প্রথমেই মাথায় আসে একটি নাম, টাইটানিক। কিন্তু আপনি কি জানেন এই কালজয়ী সিনেমার পেছনেও আছে একের পর এক অবিশ্বাস্য ঘটনা, গোপন সিদ্ধান্ত এবং কিছু চাঞ্চল্যকর রহস্য। চলুন আজ ডার্ক লুপে জানি টাইটানিক সিনেমার এমন সব অজানা দিক যা শুনে আপনি হয়তো চমকে যাবেন। ছেলেবেলা থেকেই সমুদ্র ও জাহাজে মুগ্ধ ছিলেন পরিচালক জেমস ক্যামেরন। 1992 সালে আইম্যাক্স ডকুমেন্টারি টাইটানিকা দেখার পর তার মাথায় চেপে বসে সমুদ্রতলের আসল টাইটানিক দেখার ইচ্ছা। তবে সমুদ্রগর্ভে ডাইভ দিতে যে টাকার দরকার তা একমাত্র সিনেমার অজুহাতেই পাওয়া সম্ভব। তাই পরিকল্পনা করেন হ্রদ দেখতে এবং একই সাথে কলাও বেচতে। তৈরি করে ফেলেন রীতিমতো একটা আস্ত cinema. Science fiction Terminator 2 hit হওয়ায় ফক্স চ্যানেল তাকে এই বিগ বাজেট মুভি করার সুযোগ দেয়। বাকি ইতিহাস তো আপনাদের সবারই জানা। জ্যাক চরিত্রের জন্য অডিশন দিয়েছিলেন Christian Bale, Johnny Depp, Tom Cruise, এমনকি ব্র্যাড পিট। মূল পছন্দ ছিলেন রিভার ফিনিক্স, কিন্তু তার মৃত্যু সব বদলে দেয়। অবশেষে ক্যামেরনের মন জয় করেন লিওনার্দো ডিক্যাপ্রিও, যার নাম সুপারিশ করেছিলেন টাইটানিকের রোজ নিজেই। রোজের চরিত্রে অভিনয় করার সুযোগ পাওয়ার জন্য উইন্সলেট জেমস ক্যামেরনের পিছনে জোকের মতো লেগেছিলেন। আপনি কি জানেন সিনেমার সেই নগ্ন স্কেচ সিনটি ছিল শুটিংয়ের প্রথম দৃশ্য? সেই স্কেচের হাতটা কার ছিল বলতে পারেন? হ্যাঁ, হয়তো ঠিকই ধরেছেন, পরিচালক জেমস ক্যামেরন। এমনকি নিজেই ছবিগুলো এঁকেছিলেন এবং 2012 সালে সেই বিখ্যাত স্কেচ বিক্রি হয় মাত্র প্রায় 18 লাখ টাকায়। মুভিতে জ্যাক রোজ কাল্পনিক হলেও Captain Edward Smith, Molly Brown, Bruce Ismay সহ অনেক চরিত্র ইতিহাস থেকে নেয়া। মূল টাইটানিকের নকশা, আসবাব, অভ্যাস পর্যন্ত পুনর্নির্মাণে জেমস ক্যামেরন নিয়েছিলেন ইতিহাসবিদ ডন লিঞ্চ ও কেন মার্শালকে। এমনকি 1912 সালের আবহাওয়া আনতে রীতিমতো এক্সপার্ট হায়ার করেছিলেন। মেক্সিকোর বাজা স্টুডিওতে আসল টাইটানিকের মডেল বানানো হয়। জাহাজ ডুবার দৃশ্যে ব্যবহৃত হয় 13 লাখ লিটার পানি আর 45 ফুট লম্বা মডেল শিপ। শীতল পানিতে কাজ করতে গিয়ে কেট উইন্সলেট হাইপোথার্মিয়ায় পড়ে অসুস্থও হয়ে পড়েন। আর সব মিলিয়ে দরকার পড়ে 1 কোটি 90 লাখ লিটার পানি।
হঠাৎ একদিন ৮০ জন ক্রু অসুস্থ হয়ে পড়েন। পরে জানা যায় কেউ মধ্যাহ্নভোজে চেতনানাশক PCP মিশিয়ে দিয়েছিল, কিন্তু কে তা আজও কেউ জানতে পারেনি। টাইটানিকের সবচেয়ে জনপ্রিয় অস্কারজয়ী গান my heart will go on সিনেমায় থাকার কথা ছিল না। ক্যামেরন বলেছিলেন কোনো গান না। তবুও কম্পোজার হর্নার গোপনে সেলিন ডিওনের কণ্ঠে গানটি তৈরি করেন। রোজ জ্যাকের যে পাটাতনে তারা ভাসছিল সেটি টাইটানিকের ধ্বংসাবশেষ থেকে পাওয়া আসল কাঠের আদলে তৈরি। এখন সেটা স্থান পেয়েছে নোভা স্কোটিয়ার মিউজিয়ামে। প্রথমে বাজেট ছিল ৮০ মিলিয়ন, পরে সেটা গিয়ে দাঁড়ায় ২০০ মিলিয়নে। সিনেমাটি আয় করে ২.১ বিলিয়ন ডলার, ইতিহাসে প্রথম ১ বিলিয়ন পার করা মুভি। ২০১২-তে 3D রিলিজেও আয় করে ৩৪৩ মিলিয়ন ডলার। অন্যদিকে অস্কারে ১৪টি মনোনয়ন পায়, জিতে নেয় ১১টি পুরস্কার। অল অ্যাবাউট ইভের পর এই রকম সাফল্য কোনো সিনেমায় হয়নি। এমনই ছিল টাইটানিক সিনেমার অজানা গল্প। এই রকম আরও বিস্ময়কর তথ্য জানতে থাকুন darkloop এর সঙ্গে। সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে জানিয়ে দিন আপনার মুগ্ধতা।